আমরা কি পেয়েছি? এদেশের বৈষম্য বিরোধী এবং কোটা সংস্কার আন্দোলন মেধাবী মেধাবী ছেলেরা যখন তাদের ন্যায্য অধিকার দাবি আদায়ের লক্ষ্যে যখন তারা আওয়াজ তুলেছিল, তখন আমাদের বাংলাদেশের মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে লুকিয়ে ফেলা হয়েছিল। আমরা কি পেলাম? আমার রিক্সাওয়ালা ভাইরাম, আমার ঠেলাগাড়িওয়ালা ভাইরাম, তাদের মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে সেই সম্পদ সরকারি ফান্ডে জমা হয়, আর ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের সেই কষ্ট অর্জিত সম্পদ বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করা হয়। আমরা কি পেয়েছি? শুধু মিথ্যা, জুলুম, নির্যাতন আর এক কথায় বৈষম্যতা সর্বক্ষেত্রে। এছাড়া আমরা কিছু পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতির ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায়, আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না। সেই হিসাবে আমি বলবো যে আজকে 5ই আগস্ট আবার আমাদের দেশ নতুন স্বাধীন হয়েছে। অনেকে প্রশ্ন করতে পারে, ৭১-এ স্বাধীন, আবার নতুন স্বাধীনতা কি? আমি বারবার বলেছি, আজকেও বলছি যে আসলে আমরা স্বাধীনতা ৭১-এ পেয়েছি ঠিকই, কিন্তু আমরা স্বাধীন দেশে পরাধীনতাই আসলে আমরা বসবাস করেছি। 5ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে, আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আজকে স্বাধীনভাবে জনসভা করতে পারছি, আজকে সবাই ন্যায্য অধিকার নিয়ে কথা বলার সুযোগ পেয়েছে। আজকে জালেমরা খুঁড়িয়ে পালিয়ে কুকুরের মতো ফিরে। আজকে এই স্বাধীনতার অর্জনকে আমাদেরকে বিলীন করতে দেয়া যাবে না। এখনো মায়ের কান্না থামে নাই, এখনো রক্ত শুকায় নাই, এখনো জালেম বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়ায়, ওদের মাথা ভেঙে এদেশের মধ্যে সুন্দর একটা দেশ বাংলাদেশ। আমি জালেমদেরকে, নাস্তিকদেরকে, খুনিদেরকে, জালেম বসদেরকে আমি স্মরণ করে দিতে চাই, বাংলাদেশের ইতিহাস তোমরা দেখেছ, তোমরা গুলি করে পাখির মতো আমার সন্তানদেরকে মারবে, আর আমরা নিশ্চুপ চোখে দেখব। শুধু তাই নয়, আমরা মা বাপরা, আমরা গার্জিয়ানরা আমাদের বুকটা রক্ত নিয়ে ওদের পাশে দাঁড়িয়েছিলাম। এখন আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে ইসলামের পক্ষে এবং স্বাধীনতা বাংলাদেশের অর্থবহ হোক, এটা বাস্তবায়নের জন্য, মানবতা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি। তোমরা দেখেছ, আপনারা দেখেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত ব্যক্তি স্বার্থের জন্য, এমপির জন্য, মন্ত্রিত্বের জন্য, কোন সম্মান সম্পদের জন্য আমাদের নীতি আদর্শকে আল্লাহর হুজুরে আমরা বিলীন করি নাই, গুটিয়ে কার কাছে দেই নাই। দেশের জন্যই, ইসলামের জন্যই, মানবতার জন্যই। ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই হিসাবে আমি সকলকে বলবো, আজকে যারা নাকি কিছু ভুই ভোট আজকে আলেম ওলামা ইসলামকে সহ্য করতে পারে না, ওরা আজকে ওলামায়ে কেরামদের প্রতি 20 আঙ্গুল তুলে ইঙ্গিত করতে চায়। আমরা পরিষ্কার ঘোষণা করছি, এই বাংলাদেশ শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশ হলো আলেম ওলামাদের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ। এই দেশের নাস্তিকদের বিস্তার ওদের আগুন ভেঙে।